এটা আপনার ম্যাক্স ওয়ান একটা টিভি, বত্রিশ ইঞ্চি। এই টিভিটা আপনার এই এরকম গুলাই হয়েছে, এই যে কালার ডিসকালার, এরকম ডিসকালার হলে আপনি কীরকমভাবে সারবেন তা বিস্তারিত দেখেন। এটা আপনার মেনু চেপে মেনু চেপে ডাবল ওয়ান ফোর সেভেন চাপলে একটা অপশন আবো, এই যে অপশনগুলো আসছে। এটা আপনার প্যানেল সেটিংয়ে যেতে হবে, প্যানেল সেটিং, এই যে প্যানেল সেটিং, এই হলো এলভিডিএস ম্যাপ, এখানে আছে এলভিডিএস ম্যাপ, এই যে এলভিডিএস ম্যাপ আছে। আর ডানে চাপ দিলে ডানে চাপ দিবেন, যদি বামে চাপ দেওয়া হয় তো বামে চাপ দিবেন। এই যে বামে চাপ দেওয়া আপনার ক্লিয়ার হয়ে গেছে। তো এই সমস্ত এই যে আমাদের বর্নিং মেশিন, এই মেশিন দ্বারা কাজ করি, এলসিডি এলইডি যে কোনো টিভি আমরা সমাধান করি। এটা হলো আপনার গাজীপুর চৌরাস্তা হারিকেন, এটা হলো গাজীপুর চৌরাস্তা হাজী সুনামুদ্দিন মার্কেট, দোতলা পশ্চিম পাশে।